ওই বিল্ডিংয়ে আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, তো এখানে দাঁড়ালে আমাকে ও দেখতে পাবে জানালা দিয়ে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো সকাল সকাল রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি, মানেই কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা বলছি। তো তার আগেই এই যে আমাদের বাড়ি থেকে একটু দূরেই কিন্তু রাস্তার ধারেই আমাদের শ্মশান, তো সেখানে গতকাল রাতে শ্মশান কালী ঠাকুরের পুজো হয়েছে। তো এখান দিয়েই যখন যাচ্ছি তাই ভাবলাম যে একবার প্রণাম করে তারপরে যাই। তো এখন আমরা যাচ্ছি হলো মালদাতে। গত রবিবারেও আমরা মালদাতে গেছিলাম, সেদিন ছিল মালদা রামকৃষ্ণ মিশনে addmission test আমার ছেলের। আর সেটার আমি একটা ভিডিও বানিয়েছি যেটা আমি ইউটিউবে পোস্ট করেছি, ফেসবুকে অত বড় ভিডিওটা পোস্ট করা যায়নি। আর তারপরের রবিবার অর্থাৎ আজকে আবারও যাচ্ছি। আর আজকে হলো আমার ছেলের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের addmission test, আর যেটা সেন্টার আমাদের মালদাতেই পড়েছিল, মানে আগের দিন যেখানে পরীক্ষা হয়েছিল মালদা রামকৃষ্ণ মিশন, সেখানেই আজকে আবারও পরীক্ষা। বর্তমানে অনেক বাবা মাই কিন্তু স্বপ্ন দেখে যে নিজের বাচ্চাকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াবে। এবার বাবা মা স্বপ্ন দেখলেই যে বাচ্চা সেটা পূরণ করতে পারবে সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই, কারণ এখানে addmission দিচ্ছে মানেই সেই বাচ্চাটা অ্যাডমিশনে উত্তীর্ণ হবে, বা উত্তীর্ণ হলেই সেই বাচ্চাটা সেখানে ভর্তি হবে, বা ভর্তি হলেই যে সেখানে মানিয়ে নিয়ে বাচ্চাটা থাকতে পারবে এমন কোনো ব্যাপার কিন্তু নেই। কারণ যেই বাচ্চাটা এখানে addmission test দিতে এসেছে সেই বাচ্চা আর বাচ্চার বাবা মা ছাড়া বাইরের কেউ কিন্তু বুঝতে পারবে না যে এখানে addmission test দিতে আসলে বাচ্চাকে কী পরিমাণের প্রিপারেশনটা নিয়ে তারপরে আসতে হয়। তো আমি বলবো আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে যারা ভাবছো যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আমার বাচ্চাকে আমি addmission করাবই, তাদেরকে একটা কথা বলবো যে তারা কিন্তু কোচিংয়ের সঙ্গে যোগাযোগ করো, কারণ কোচিংয়ে না করলে বাচ্চা কিন্তু এখানে মানে addmission করানো একেবারেই পসিবল না। কারণ তারা হয়তো জানে কোশ্চেনের প্যাটার্নটা কী হতে পারে। তো আমরা যে কোচিংয়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম তাদের চার্জটা এতটাই বেশি ছিল যে সেটা কিন্তু আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির পক্ষে অ্যাফোর্ড করা একেবারেই সম্ভব না। আর যেহেতু আমাদের বাড়িটাও অনেকটা দূরে, তাই অনলাইন ক্লাসে মানে একমাত্র ভরসা ছিল, অফলাইন তো একেবারেই সম্ভব না। আর অনলাইনে অতগুলো টাকা দেওয়া আমাদের পক্ষে একেবারেই সম্ভব ছিল না, তাই আমরাও কোচিং করাতে পারিনি। শুধুমাত্র গাইড বই কিনেছিলাম, সেগুলোই সলভ করেছে হোম টিউটরের কাছে, আর আমরাই দেখিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে বাচ্চাকে কিন্তু বসিয়েও দিলাম। তো বলে দিলাম যে জানলা দিয়ে কিন্তু তুমি আমাদেরকে দেখতে পাবে যদি তোমার খারাপ লাগে, কারণ গাড়িটা আমাদের ওই মাঠের মধ্যেই পার্ক করা আছে। আসলে প্রথম দিন যখন পরীক্ষা দিতে আসলো ওনা ভীষণভাবে ভয় পেয়েছিল, কারণ নতুন একটা পরিবেশ, নতুন একটা জায়গা, মানুষজনও নতুন। তো আজকে তাই বলে দিলাম যে তোমার খারাপ লাগলে তুমি জানলা দিয়ে দেখতে পারো, আমাকে তুমি দেখতে পাবে। যদিও তার বাবা আমাকে বলেছিল যে তুমি কি ওর কনসেন্ট্রেশনটা নষ্ট করবে, তুমি সরে যাও। তো যাই হোক, কোচিংয়ের কথা যে বলছিলাম, আমাদের পক্ষে সম্ভব হয়নি কোচিংটা নেওয়া, শুধুমাত্র হোম টিউটরের কাছে পড়েছে আর আমরাই দেখিয়েছি। কলকাতা থেকে গাইড বই কিনেছিলাম, আর তাছাড়াও 15 নম্বরের কোশ্চেন হয় যেটা রামকৃষ্ণদেব, তারপরে স্বামী বিবেকানন্দ, নিবেদিতা এদের নিয়ে হয়, তার জন্য কিন্তু 10খানা বই পড়তে হয়েছে। আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কি কি বই আমরা কিনেছিলাম। এছাড়াও ক্লাস 4-এর প্রাইমারি লেভেলের বইগুলো তো পড়তেই হয়, এছাড়াও আরও অনেক বই পড়তে হয়। তো এত কিছু পড়েও কিন্তু সব কিছু সলভ করা সম্ভব না, মানে পরীক্ষায় এত কিছু সলভ করা সম্ভব না। তো শুধুমাত্র কোচিং করলেই কিন্তু কোশ্চেনের প্যাটার্নটা বোঝা যায়, কারণ গাইড বইটা যে কিনেছিলাম তার প্রত্যেকটা পেজ উল্টালেই কিন্তু দেখা যাচ্ছিল যে কোশ্চেনের প্যাটার্নটা এক এক বছরে এক এক রকম হয়। আরও একটা কথা এখানে আমি বলতে চাই যে কেউ যদি ভাবে যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের addmission test দিয়েছে অথচ বাচ্চাটা উত্তীর্ণ হয়নি, তার মানে হয়তোবা বাচ্চাটা মেধাবী নয়, তাহলে আমি বলবো যে আপনার কথা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ প্রিপারেশন নিয়ে এখানে addmission test দিতে এসেছে মানেই কিন্তু বাচ্চাটা মেধাবী। আর যদি তা নাই হয় তাহলে কিন্তু বাচ্চা আর বাচ্চার বাবা মা কিন্তু এই পরীক্ষায় বসার দুঃসাহসটা অন্ততপক্ষে দেখাবে না। তো এই জাতীয় পরীক্ষাগুলোতে কিন্তু অংশগ্রহণ করলে বাচ্চা অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। কারণ এখন থেকেই তো তাকে বুঝতে হবে যে সে তো জেনারেল, তার লড়াইটা কী লেভেলে আছে। তো যাই হোক, আমার বাচ্চা এখানে উত্তীর্ণ হবে কি হবে না আমি জানি না, কারণ ওকে অলরেডি আমাদের রায়গঞ্জের স্কুলে ভর্তি করে দিয়েছি ক্লাস 5-এ। আর যেহেতু আমার একমাত্র বাচ্চা, আমার বাড়ি থেকে কেউ চায় না যে ওকে আমি হস্টেলে রাখি। আর আমার বাচ্চাও তো ভীষণ ছোট, ও আমাকে বলে যে মা তুমি পৃথিবীর যেই প্রান্তের স্কুলে দেবে আমি কিন্তু সেখানে পড়ে নেব, সেখানে নতুন বন্ধুও বানিয়ে নেব, শুধু তুমি আমাকে রোজ দিয়ে আসবে, রোজ নিয়ে আসবে। এবার সে তো বোঝে না যে আমার বাড়িটা কোথায় আর কলকাতা কোথায়। আমি যদি রোজ কলকাতা যাওয়া আসা করি তাহলে সে স্কুলে পড়বে কখন আর আমি বাড়ি আসবো কখন। তো যাই হোক, তো সেই জন্য অ্যাডমিশন মানে কি বলবো, ফর্ম ফিল আপ করেছি, তাই দেওয়াতে নিয়ে এসেছি, এই যা। তো যাই হোক, এটা হলো প্রার্থনা গৃহ। এখানে রামকৃষ্ণ দেবের একটা মূর্তি রয়েছে। তো আমি যে যখন ঢুকলাম তখন কিন্তু দরজা বন্ধ ছিল, তো কিছুক্ষণের জন্য খুলেছিল, আবার বন্ধ করে দিয়েছিল। তো এখানে আমি কিছুক্ষণ বসে থাকবো। এখানে বসে থাকলে না বেশ একটা মেডিটেশনের কাজ হয়, কারণ মানসিকভাবে ভীষণ অস্থির হয়ে আছি। তো যাই হোক, এখানে বসে থাকতে থাকতে কিন্তু পরীক্ষা আমার ছেলে শেষ হয়েও গেছে। এই যে চলে এসেছি আবার ওকে নেওয়ার জন্য। আর এই যে সিঁড়িতে যে দাঁড়িয়ে আছে উনি কিন্তু গার্জিয়ান, মানে যেই যেই স্টুডেন্টের গার্জিয়ান এসেছে দেখে দেখে ছাড়ছে। তো আমার বাচ্চা ওই যে চলে এসেছে, আর তার বাবা আগেই বলে দিয়েছে কি লিখেছে না লিখেছে আগেই তাকে জিজ্ঞেস করা যাবে না, সে আগে শান্ত হয়ে বসবে তারপর। তো সে পরীক্ষা দিয়ে এই অমৃতবাণীটা পেয়েছে। আর এর মধ্যে কিন্তু রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, সারদা দেবী এদের একটা ছবিও রয়েছে। আর এই টিফিনটাও সে পেয়েছে, এর মধ্যে লাড্ডু, কেক, চকলেট, জুস এইসব ছিল। তো সে এগুলো খেয়ে নিচ্ছে, কারণ সে সেই সকালবেলা বাড়ি থেকে খেয়ে এসেছে, আর মাঝে তো কিছুই খাওয়া হয়নি। তো বন্ধুরা, আমার ভিডিও থেকে তোমরা যদি একটু হলেও কিছু জানতে পারো বা তোমাদের কাজে এসে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।